একটা ঝলমলে দিনে সুইডেনের একটা ব্যস্ততম রাস্তা থেকে আমি সিনথিয়া সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
আজকে আমি যাচ্ছি আর একটা বাঙালি দোকানে, তো সেখানে গিয়ে দেখব আমাদের এই বাংলার, মানে আমাদের দেশের বাংলার মতো এখানেও সে বাঙালি জিনিসগুলো পাওয়া যায় কীরকম, আর সেগুলো কতটা সতেজ থাকে আর কীরকম দাম হয়। আমার আগের একটা ভিডিওতে নিশ্চয়ই একটা আইডিয়া হয়েছে আশা করি, যদি না দেখে থাকো তাহলে প্লিজ একবার গিয়ে দেখতে পারো। তো চলো আমার সাথে তোমরাও দেখবে।
আর এই যে আমি চলে এসেছি আমার দাদা ভাইয়ের দোকানে। এই দাদা ভাইয়ের দোকানের নাম হচ্ছে ইউরোগ্রসন। এইটা হচ্ছে এক বাংলাদেশি দাদার দোকান। আর সামনে একদম দাঁড়িয়ে রয়েছে জিনিসপত্র নেওয়ার, মানে মানে এখনই জিনিসপত্র দিতে এসছে। উইকলি দুবার করে আসে ট্রাক, ট্রাক থেকে জিনিসপত্র নেওয়া হচ্ছে। আর এই দাদাভাইয়ের দোকানে হচ্ছে এই হচ্ছে একটা ওভারভিউ। এখানে সবকিছুই পাওয়া যায় রীতিমতো, মাছ, মাংস, সবজি, মশলা, সবকিছু। আর এখানে এসে যাকে প্রথম দেখা সে কে? সে হলো আমার রান্নার স্বাদকে দ্বিগুণ করে দেয়, আর যার উপস্থিতি সকলের মন কাড়ে, আর সেটা হলো গন্ধের রাজা গন্ধরাজ লেবু। যখনই একে আমি দেখি সঙ্গে সঙ্গে একেবারে প্যাকড। তো একে তো নিয়ে নিলাম, নিয়ে নিলাম হচ্ছে একটা কচি লাউ, আর সাইডে আছে হচ্ছে ঢেঁড়স। আর আজকে শাকের মধ্যে পুদিনা শাক ছিল, আজকে অন্য কিছু শাক ছিল না, তো ওটা নিইনি। আর সবচেয়ে যেটা চোখে লাগে, মানে মুখ থেকে দেখলেই জল বেরোয়, সেটা হচ্ছে কুল। আর দেখেছো আপেল কুলও নাকি পাওয়া যাচ্ছে। হুম, এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে পেয়ারা, কারণ এই পেয়ারার ফলনটা মানে এখানে অন্তত আসে কম, তো এগুলো পাওয়া যাচ্ছিল পাঁচশো ষাট টাকা করে। সাথে যাচ্ছে এগুলো লঙ্কা, মানকচু, আর এদিকে কচি কুমড়ো, শিম। এই কচি কুমড়োটাকে দেখে তো বেশ ভালো লাগলো, তো একটা বরাবর তুলে নিলাম।
আটশো টাকা করে ইন্ডিয়ান কারেন্সিতে তেঁতুল, এটার দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা, মানে এখানে চল্লিশ ক্রোনা এক একটা প্যাকেট। বাংলাদেশ থেকে এসছে, আর এই কাঠালি কলাগুলো কিন্তু বাংলাদেশ থেকে এসছে। নিয়ে নেবো। আচ্ছা, এখানে কিন্তু কলাগুলো ওয়েট করেই বিক্রি হচ্ছে, আমাদের যেরকম পাঁচ সাতটা বা একটা দাম দিয়ে কিনে নিয়ে আমরা কেজি, এক কেজি হচ্ছে ষাট ক্রোনা।
আর এখানে আছে হচ্ছে রেডিমেড পরোটা। এই পরোটাগুলোর দাম ছিল চারশো আশি টাকা করে, যেখানে ছিল মাত্র কুড়িটা পিস।
হ্যাঁ, আর আমাদের দেশের মতোই এখানেও বিভিন্ন ফ্লেভারের ম্যাগি পাওয়া যায়, আর যার দাম স্টার্টিং হচ্ছে একশো ষাট থেকে, কিছু কিছু ফ্লেভার অনুযায়ী দামটা চেঞ্জ হয়। তো দুশো চল্লিশ টাকারও পাঁচটা ম্যাগির প্যাকেট একসাথে থাকে। আর এই যে হচ্ছে আমাদের প্রজাপতি বিস্কুট, মানে বিদেশি প্রজাপতি বিস্কুট, যদিও এর স্বাদ আমাদের দেশি প্রজাপতি বিস্কুটের সাথে ম্যাচ হয় না, তবু এই এখন আমাদের এই বিদেশে প্রজাপতি বিস্কুট নামে পরিচিত। কচুও পাওয়া যাচ্ছে চারশো টাকা করে গাটি কচু। আর এদিকে হচ্ছে পেঁয়াজ মামা, যার দাম হচ্ছে একশো কুড়ি টাকা করে। কিন্তু এখানকার পেঁয়াজগুলো দেশি পেঁয়াজের থেকে একটু তফাৎ আছে, সেটা হলো এই বড় বড় সাইজ, পুরো আপেলের মতো হয়।
আপেল
তো এটা হচ্ছে সাদা পেঁয়াজ, লাল পেঁয়াজও পাওয়া যায়, মশলা পাওয়া যায়, কোনোটা বাদ যাবে না।
মশলা,
আর মশলাগুলোর দাম স্টার্ট হচ্ছে একশো ষাট টাকা করে।
এই জুসগুলো দারুণ খেতে হয়, এটা একটা পনেরো করে,
ইন্ডিয়ান কারেন্সিতে একশো কুড়ি টাকা।
আর এটা হচ্ছে ধনেপাতা, যার একটা বান্ডিলের দাম পনেরো ক্রোনা। আর আমার ফেভারিট মানে কচুর লতি, তো এটার দাম নিয়েছে হচ্ছে পঞ্চাশ ক্রোনা করে। ফ্রেশ ফ্রেশ কাঁচকলা, সবাই কিন্তু বাংলাদেশ থেকেই এসছে, কিছু কিছু ইন্ডিয়া থেকেও এসছে। সবজিগুলো কিন্তু বেশিরভাগই বাংলাদেশ।
মাছটাকে তো দেখে আমি প্রথমে ভাবলাম মোরলা মাছ, কিন্তু না, পরে গিয়ে দেখি এটা কেচকি মাছ। আর এই মাছগুলো ছিল হচ্ছে আড়াইশো গ্রামের প্যাকেট, তিরিশ ক্রোনা করে, মানে ওই ইন্ডিয়ান কারেন্সি দুশো চল্লিশ টাকা। আর এদিকে আজকের অফারে ছিল ইলিশ মাছ, মানে চার পিস এই ইলিশটার দাম ছিল হচ্ছে দুইশো ক্রোনা, মানে হচ্ছে ওই ষোলোশো টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। ভালো। পমফ্রেট মাছগুলোর দাম হচ্ছে এক কেজির ছয়শো চল্লিশ টাকা। তো এদিকে রুই মাছগুলোর দাম হচ্ছে পঞ্চাশ ক্রোনা, মানে ওই চারশো টাকা করে। তো আমি একটা মাছ নিয়েছিলাম চারশো টাকার, মানে দু কেজি দুশো গ্রামের, তো ওটা আমি এখন কাটবো এখানে। এখানে দাদা ভাই কেটে দেবে। তো এই দাদা ভাই সত্যিই খুব ভালো, সবসময় মুখে হাসি। আর এটা হচ্ছে বিদেশি বটি। এখানে সবই পাওয়া যাচ্ছে পঞ্চাশ গ্রামের মশলা। এই তো মশলার লিস্ট যা দেখাচ্ছে সবই ক্রোনার ভ্যালু, আর দিয়ে গুণ করতে হবে। আর সবচেয়ে বেশি লুক্রেটিভ, দাম বেশি ছিল হচ্ছে জয়িত্রী, যার পঞ্চাশ গ্রামের দাম হচ্ছে ছয়শো টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। আর এদিকে জিরার দামটাও হচ্ছে চারশো টাকা, তেজপাতার দামও চারশো টাকা, জিরা যদিও দুশো গ্রাম চারশো টাকা ছিল। এখানে হচ্ছে তেল, সাদা তেলের দাম স্টার্টিং হচ্ছে একশো কুড়ি থেকে, বিভিন্ন রেঞ্জের আছে। আর সরষের তেলের দাম পড়ছে হচ্ছে ছয়শো আশি পার কেজি।
এদিকে প্যারাশুট অয়েলগুলোর দাম পড়ছে হচ্ছে চারশো টাকা করে। আর এদিকে হচ্ছে সবার প্রিয় পানিপুরি। তো এই পানিপুরি মানে ফোলানো আছে, এই পানিপুরির দামগুলো হচ্ছে চারশো টাকা করে। আর আরেকটা পাশে আছে, সেটা হচ্ছে বাড়িতে এসে তেলে ভেজে পানিপুরি করা যাবে, সেটার দাম হচ্ছে দুশো আশি টাকা করে ইন্ডিয়ান কারেন্সিতে। আর এইদিকে বাঙালির অলওয়েজ ফেভারিট মিষ্টি, তো হাফ কেজি মিষ্টি মানে রসগোল্লা, পান্তুয়া, এদিকে দরবেশ, সবের দাম হচ্ছে আটশো টাকা করে।
তো আমি আমার অলরেডি বাজার হয়ে গেছে। তো যেটা বলছিলাম, এখানেরও মানুষদের ব্যবহার খুব ভালো। আমার ব্যাগটা রীতিমতো ভরে গেছে দেখো, এইভাবে নিয়ে যেতে হয়, তো অসুবিধা হয় না। তুমি যদি তোমার জায়গা থেকে দূরে থেকেও সেই একই জিনিস পাও, সেই সতেজতা, সেই মানুষের সাথে সেই একই কথা বলে, যেন তোমার মনেই হবে না কোনো এক মানে কোনো দিক থেকে মনে হবে না যে তুমি ইন্ডিয়ার বাইরে আছো। যখনই আমরা এইসব দোকানে ঢুকি না, মানে মানে আমরা যেন দেশকে ফিরে পাই, সত্যি কথা বলতে। চলো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরে আর একদিন আর একটা ভিডিও নিয়ে তোমার সাথে আবার কথা বলতে চলে আসবো। আমি টাটা।